ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখারা। সূরা কিয়ামা আয়াত নাম্বার তেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউনাব্বাউল ইনসানু, মানুষকে জানানো হবে, এ মানুষ, দুনিয়ার মধ্যে তুমি কি করেছো, তুমি কি কি করেছো, আগে কি করেছো, পরে কি করেছো, দিনে কি করেছো, রাত্রে কি করেছো, গরিবদের সাথে কেমন আচরণ করেছো আর ধনীদের সাথে কেমন আচরণ করেছো, এগুলো সব জানানো হবে। একটা বিয়ের অনুষ্ঠানে হায় হায়, যারা শার্ট পরে এসেছে, প্যান্ট পরে এসেছে, কোট গায়ে দিয়ে টাই লাগিয়ে এসেছে, তাদের সাথে কেমন আচরণ করেছ বিয়ের অনুষ্ঠানে খাওয়া দাওয়ায়, আর যখন একটা গরিব মানুষ তোমার বিয়ের প্যান্ডেলে ঢুকেছে তার সাথে তুমি কেমন আচরণ করেছ, এগুলো সব জানানো হবে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখারা। সামনে পিছনে, ডাইনে বামে, দিনে রাত্রে কি করেছে সব ওই দিন জানানো হবে। বিমা কদ্দামা ওয়া আখারা। এখানে আরেকটা ব্যাখ্যা হলো এই যে আমরা দুনিয়াতে যতদিন বেঁচে ছিলাম, ততদিন যতগুলো আমল করেছে সে আমলটাও দেখানো হবে। আর মৃত্যুর আগে যে সমস্ত স্থাপনা শিল্প তৈরি করে গেছি, অনেক কষ্ট অনেক পরিশ্রম করে একটা মসজিদ প্রতিষ্ঠা করে গেছি, অনেক পরিশ্রম করে একটা মাদ্রাসা এতিমখানা মুক্ত প্রতিষ্ঠা করে গেছি, এই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে যতগুলো জিকির হয়েছে, নামাজ হয়েছে, দুরুদ হয়েছে, নবীকে সালাম দেওয়া হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, কোরআন হাদিসের দার্স দেওয়া হয়েছে, এই আমলগুলো ওই দিন তার আমল নামার সাথে যুক্ত করে দেওয়া হবে। আর দুনিয়ার মধ্যে যদি আমি একটা সিনেমা হল অথবা একটা পতিতালয় স্থাপন করে যাই, অথবা যেখানে সিগারেট খাওয়া হয়, আড্ডা দেওয়া হয়, কোনো ক্লাব স্থাপন করে যদি কবরে যায়, এই সমস্ত আড্ডাখানার মধ্যে, ক্লাবের মধ্যে, সিনেমা হলে এবং পতিতালয়ের মধ্যে যতগুলো জেনা ব্যভিচার হয়েছে, এই সম পরিমাণ সবগুলো গুনার সমপরিমাণ গুনাহ তার আমল নামাজে যুক্ত হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখারা। এই সমস্ত কিছু আগে কি করেছে, পরে কি করেছে, সব আমলনামাগুলা ওই দিন মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাবেন। শুধু জানাবেন তাই না, ভিডিও আকারে তার দেখাইবে যে তুমি ফজরের সময় কয়টা বাজে ঘুম থেকে উঠেছ, সূর্য যখন একদম উঠে গেছে এরপরে তুমি ঘুম থেকে উঠেছ, তো ফজর পড়েছ কখন, অস্বীকার করার কোনো উপায় থাকবে না।